আপনাকে এত ঘরে বইয়ে কইয়াইলাম যে মেজবান খাইতে যাইবেন, জোলা ভরতে যাইবেন, মোর পিছে পিছে আইবেন না। বারবার কইয়েছি না আম্মেরে। এরপরও গুরুগারা লইয়া মোর পিছে পিছে কি হয়েছি গাই। আমার একটা মান সম্মান তো আছে। আম্মেরা যদি আমার পিছে পিছে যান আমার মান সম্মান কিছু থাকবে? হ্যাঁ, আমার মান সম্মান যাইবে। এই তোর পিছে কিরা যায়? আয় মুই মোর ভাই ফোলা লইয়া সেইবার যাইতেছি, রাস্তাইতে যাইতেছি, তোর পিছে যাই কিরা? আম্মে কি এখন পর্যন্ত ভালো হইবেন না? আম্মে কি এখনো এরকম বলদ থাকবেন? আম্মে অপেনছেন কি? হ্যাঁ, আর যে কপালে যে টিপটা দিয়েছেন গুরুগারা না, আর মাইফুলা দুইটা টিপ দিয়ে হারছে কি? উনিও টিপ দিয়েছে, মাইফুলা দুইটারও টিপ দিয়েছে। আমার মাথাটাই গরম হয়ে যাইতেছে, বুঝছেন? এই তুই যে চিল্লে চিল্লে হারো, এই টিপ তো মুই ছোটকাল হইতেই দি। আমি যে ছোটকাল হইতে টিপ দেন, এই কলেরা টিপ দেন, আমি কি এখনো গেদা এই কন্দি? হ্যাঁ, মাইফুলা কয়েক জন্ম দিয়েছেন, আমি এখনো একখানা মেলা হলে এবার এই টিপটা দিয়ে এবার আমার যাওয়া লাগে, কলেরা টিপ দেওয়া লাগে আমার।
এ কাকু, আপনি কি আনবে চিল্লা চিল্লা পারবেন না মেজবান খেতে যাইবেন?
এই চিল্লে চিল্লি হরমুন হরমু কি ক? তোর বাপের তামসা দেখছ? আয় আয়, তোর এই বাপের লইয়ে গেলে আমার মান সম্মান থাকবে? হ্যাঁ, আমার একটা মান সম্মান আছে না? উনি আজ পর্যন্ত ভালো হইতে পারে না এখন তারিখ। উনি এই বলদে বলদই রয়ে গেছে। এমন আদি আল্লাহ যাওয়া লাগবে না, মোরা কোলাজ জেলা দি। হয় ওই কোলাজ দিয়ে যান, কোলাজ দিয়ে যাইয়া এবার ওই মেজবানে যাইয়া জোলা বরেন যান।